এবার একটা ফুলছিরা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। তো পায়রাটা দেখতেই পাচ্ছেন,
নশো টাকা দিলে নিবি, নাহলে পায়রা নিয়ে বেরিয়ে আসবি।
চোখের কোয়ালিটিটা দেখে নিন, খুব সুন্দর পায়রা আছে। সারেঙ্গাহাটে নিয়েছে, প্রতি সোমবার দুপুর একটা থেকে নিয়ে হাট বসে।
পনেরোশো টাকা দাম আছে,
যেমন এই একটা দেখাচ্ছি দেখুন,
পিস করতে বারোশো টাকা লাগে।
এটা মাদা পায়রা আছে। এর পরটাও দেখে নিন, অসুন্দর পর আছে।
পায়রা স্ট্যান্ডিং দেখতে পাচ্ছি না, পায়রা ব্যাগে করে এইছে বলে পায়রা
সামনে লুকটাও আপনাদেরকে দেখাচ্ছি দেখুন,
ওই তো ওর ভাইটাকে দিলাম
খুব কমের মধ্যেই পেয়ে যাবেন,
বল।
ছশো সাতশোর মধ্যে পেয়ে যাবেন। সারেঙ্গাহাটে আসুন, যেমন ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর পায়রা আছে। তা মাদা পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি দেখুন।
আন্দারা পায়রা ভিডিও করে নেবো, আন্দারা মাঝে বাড়ির পায়রা, বাড়ির বাচ্চা।
এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এর চোখটা দেখে নিন।
চারটে দিয়েছি, ওনাদের দুটো মাদি নেই।
সারেঙ্গাহাটে নিয়ে এসেছে।
দেখাচ্ছি দাঁড়াও।
প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহে কিছু কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এর পরটা দেখাও, পরটা স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। দিকটা দেখাও, সামনে লুকটা একবার দেখিয়ে দাও। লুকটা দেখুন, ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সুন্দর লুক আছে,
কোনো দিন পায়রা আনফিট নয়, তোমাকে আমি খাঁচায় ছেড়ে দেখতে দিচ্ছি।
খুব সুন্দর লুক আছে দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি দেখুন, এটা নর পায়রা আছে, এও সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। প্রত্যেক সপ্তাহের মধ্যে কিছু পায়রা আপনাদের কালেকশান দেখিয়ে যাচ্ছি। এটা দেখুন, এর চোখের কোয়ালিটি দেখে নিন, সুন্দর কোয়ালিটি আছে, হাটে নিয়ে এসেছে। প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহে কিছু কালেকশান আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন One Moon চ্যানেল।
বাট আমি নিজে উড়ে পায়রা পরকে দিয়েছি বাড়িতে।
যেমন এই একটা দেখাচ্ছি, এর পরটা দেখাও দেখি।
ঠিক আছে, তুমি কারোর থেকে ম্যানেজ করো,
এটা পরটা দেখুন, এটা নর আছে।
কারোর ম্যানেজ করো, নাহলে পরের হাপ্তা দেবে বলো।
এর সামনে লুকটা একবার দেখিয়ে দাও,
তুমি তো পার হাপ্তা হাটে আছো, পার হাপ্তা আছে তো, তাহলে আগের হাপ্তায় দিয়ে দেবে, কিন্তু ওরকমই পারবো না।
লুকটা দেখুন, পাঞ্জাটা দেখেছেন, এই লুকটা দেখুন। এ নর আছে, এর দাম পেয়ে যাবেন ক টাকার মধ্যে,
আড়াই হাজার তিন হাজার টাকা দাম দিলে বসে রাখবে
পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি।
নিশ্চিন্তে পায়রা ভালো। তুমি নিয়ে চলে গেছে, পেছনে ছেলেটা পালালো, ওই পায়রাটা তারই দিয়ে রয়েছিল, যে ব্যাকসেন বার করেছি তুমি ধরে নিলে।
এই যে নরটা দেখালাম তারই মাথায় দেখাচ্ছি, এর সাথে পেয়ার আছে। তো দেখুন এরও চোখটা দেখে নিন, চোখের কোয়ালিটি দেখুন। এটা মাদা পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি।
কটা আছে? দুটো, চারটে, ছটা,
ঠিক আছে, এর পরটা দেখুন, এটা মাদা পায়রা পরটা দেখুন, খুব সুন্দর পর আছে। আপনাদের সামনে লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। এ নর মাদা দিয়ে নিতে চাই তাহলে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন,
ব্লু একটা নিয়েছিস, কিছু করার নেই দোষ। আজকাল
জোড়া আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন নর মাদা।
সাহেব তুই ইউটিউবে উঠছিস।
হাটে একটা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা মাদা পায়রা আছে, মাদা পায়রা দেখুন, একটা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, মাদা পায়রা। শখ করুন, এটা সারেঙ্গাহাটে নিয়ে এসেছে দেখুন। এর পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনে লুকটা একবার দেখুন, লুকটা এদিকে দেখুন, লুকটা দেখুন। এর দাম রেখেছে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন, খুব কম দাম। দেখুন সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। মাদা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, সারেঙ্গাহাটে নিয়ে এসেছে দেখুন। এর চোখের কোয়ালিটি দেখুন, ফুলশিরা আছে, চোখের কোয়ালিটি দেখুন।
তুলসীরা
এটা মাদা আছে, চোখটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি সব করে। সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। প্রত্যেক সপ্তাহের মতো এ সপ্তাহে কিছু কালেকশান আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, প্রচুর গরম আছে তো দেখুন। যেমন এই একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। পরটা দেখুন, ঠিক আছে, এদিকেরটা দেখাও, সামনে লুকটা একবার দেখাও, লুকটা দেখে নিন। নিয়ে এসেছে দেখুন সারেঙ্গাহাটে, এ সপ্তাহে নিয়ে এসেছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেখতে থাকুন One Moon চ্যানেল। যেমন এই নিয়ে এসেছে এই পায়রাটা। আবার একটা মাদা দেখাচ্ছে আপনাদেরকে শখ করে, এটাও সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। এরও চোখটা শখ করুন, দেখতে পাচ্ছেন চোখটা।
এর পরটা দেখাও, এর পরটা দেখো হালকা স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। এদিকেরটা দেখাও, এবার সামনের লুকটাও দেখিয়ে দাও, সামনের লুকটা দেখুন। তো যে আগেরটা দেখালাম তারও দাম পেয়ে যাবেন আটশো টাকা, এটাও আটশো টাকা, সিঙ্গেল করে দাম আছে, আটশো টাকা করে পেয়ে যাবেন, আটশো টাকা করে দাম পেয়ে যাবেন। সারেঙ্গাটা আসুন, আসলে পেয়ে যাবেন, খুব কম দামের মধ্যে পায়রা পেয়ে যাবেন। তা আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন One moon চ্যানেল। দেখুন এটাও নিয়ে এসেছে। তো প্রত্যেক সপ্তাহের মতো কিছু এই সপ্তাহে কিছু কালেকশান দেখাচ্ছি, যেমন এই পায়রাটা নিয়ে এসেছে, নেওয়ার হলে সারেঙ্গাটা আসবেন, দেখতে পেয়ে যাবেন, খুব ভালো ভালো পায়রা নিয়ে আসে, তো দেখে নিন।
সাবস্ক্রাইবার একজনে ফোন করলো না পায়রা ছাড়ে, বুঝলি?
এবার একটা নর দেখাচ্ছি আপনাদেরকে। তো এই নরটা চোখটা দেখে নিন, এর চোখটা দেখুন, চোখটা দেখুন, রিংটা দেখে নিন, চোখের কোয়ালিটি দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং আসবেন এখানে সারেঙ্গা হাটে। প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহ কিছু পায়রা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। যেমন এর পরটা হালকা ও স্ক্র্যাচ করে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন তো। হ্যাঁ, সামনের লুকটা একবার দেখিয়ে দাও, সামনের লুকটা দেখে নিন, খুব সুন্দর লুক আছে, দেখতে পাচ্ছেন লুক যেমন আছে, তেমন চোখের কোয়ালিটিও দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটি আছে। নেওয়ার হলে অবশ্যই সারেঙ্গাহাটে আসুন, এই যাবেন, খুব ভালো ভালো পায়রা নিয়ে আসেন। এক সপ্তাহের মতন এই সপ্তাহ কিছু কালেকশান আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। যেমন এই একটা আছে দেখুন, এটা নর আছে, এও পেয়ে যাবেন আটশো টাকার মধ্যে, আটশো টাকা দাম। এই নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, সারেঙ্গাহাটে নিয়ে এসেছে, দেখুন এর চোখের কোয়ালিটি দেখে নিন, চোখটা দেখছেন। প্রতি সপ্তাহে সোমবার এই হাট বসে। তো পুরো একটা দেখেন, যেমন এই একটা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, দেখতে থাকুন One moon চ্যানেল, আপনাদেরকে একটার পর একটা শখ করে দেখাবার চেষ্টা করছি। যেমন এই একটা আছে দেখুন, এটা নর পায়রা আছে, এর সামনের লুকটাও দেখে নিন, খুব সুন্দর লুক আছে, দামও পেয়ে যাবে খুব কমের মধ্যে, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। লুকটা দেখুন, তিনশোর মধ্যে পেয়ে যাবেন, নর আছে।
দামটা উনি বলুন।
দেশি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটাও সারেঙ্গাহাটে নিয়েছে দেশি পায়রা। এবার দেখাচ্ছি, এটা যেমন নর আছে, তো নরটাকে দেখুন, এর চোখটা দেখে নিন। সারেঙ্গা হাট প্রতি সপ্তাহে সোমবারে বসে। যেমন এই একটা নর দেখাচ্ছি আপনাদেরকে, পরটা দেখাও, পরটা দেখুন, দেশি পায়রা। সামনে লুকটা একবার দেখে দাও, লুকটা দেখুন। আর আরেকটা পা দেখা, ভাববে আর পা নেই একটা, একটা পা দেখা। তো এই দেখুন, এই লুকটা দেখে নিন। এটা নর দেখালাম, এরপরে আমার মাদি মাদা আছে, মাদাটা দেখাবো। তো নরটা একবার দেখে নিন শখ করে, এরপর মাদাটাকে দেখাবো। এবার যে নরটা দেখালাম দাঁড়ি মাদা দেখাচ্ছি, দেখুন এটা মাদা আছে। তো নর মাদা পেয়ে যাবেন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, পেয়ার আছে, খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন। সারেঙ্গাহাটে নিয়েছে। তো এরপরটাও দেখে নিন। এটা মাদা পায়রা দেখাচ্ছি, আগে নরটা দেখালাম, দাঁড়ি মাদা এবার শখ করে দেখাচ্ছি। দেখুন এই পেয়ারটা হাজারের মধ্যে পেয়ে যাবেন, হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর পেয়ার আছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেখতে থাকুন One Moon চ্যানেল।
সাহেব তুই ইউটিউবে উঠছিস।
এটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। তো যেমন মাদার চোখটা শখ করুন, খুব সুন্দর মাদা আছে, দেখতেই পাচ্ছেন। চোখটা দেখুন, ঠিক আছে। এরপরটা দেখুন স্ক্র্যাচ করা আছে। সামনের লুকটা দেখুন, এই লুকটা দেখুন, এটা মাদা পায়রা। এর দাম পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সারেঙ্গাহাটে নিয়েছে, খুব কম দাম, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো দেখুন হাটে আসুন, এখানে কমের মধ্যে পেয়ে যাবেন, খুব কম কম দামের মধ্যে পেয়ে যাবেন। যেমন এই একটা দেখাচ্ছি তিনশো টাকার মধ্যে। এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এরও চোখটা দেখে নিন। একটা বাচ্চা পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। পরটা দেখাও, পরটাও দেখে নিন, বাচ্চা পায়রা দেখতেই পাচ্ছেন সারেঙ্গাহাটে। তো এর দাম পেয়ে যাবেন পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন একটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, সারেঙ্গা হাটে নিয়ে এসেছে। দেখুন চোখটা দেখুন। এই সপ্তাহে কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এই একটা পায়রা আছে, পরটা দেখো দেখি, পরটা স্ক্র্যাচ করে আছে, সামনের লুকটা দেখিয়ে দাও। তো লুকটা দেখুন, এ হাটে নিয়ে এসেছে, নর আছে, দাম কমের মধ্যেই পেয়ে যাবেন, হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আসুন এখানে হাটে খুব কম দামের মধ্যে সব রকম পায়রা পাবেন। যেমন এই একটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে হাজার টাকা দাম রেখেছে, হাজার টাকা। এই হাটে ফেন্সি পায়রাও পেয়ে যাবেন। দেখুন কিছু ফেন্সি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এই একটা ফেন্সি পায়রাও পেয়ে যাবেন সারেঙ্গা হাটে, ফেন্সি পায়রাও পেয়ে যাবেন, আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখুন এটাও কিছু দেশি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। দেশি পায়রা অনেকে শখ রাখেন, তো এই দেশি পায়রাও এখানে সারেঙ্গা হাটে পাওয়া যায়, তো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে দেশি পায়রা
পায়রা তুমি যেমন ইচ্ছা বারবার হাজারো লোককে দেখিয়ে তারপরে পায়রা কেনো, ঠিক আছে? টাকা লাস্টে ফেরে
খুব সুন্দর সুন্দর দেশি পায়রাও পেয়ে যাবেন। এটা খাঁচার কিছু পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন।
নাম্বারটা দিয়ে দে।
অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন এবং দেখতে থাকুন One moon চ্যানেল। এখানেও কিছু খাঁচার পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। এই হাটে সব রকমের পায়রা পাবেন। তো এটাও কিছু আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা দেখতে থাকুন One moon চ্যানেল। সারেঙ্গা হাটে কিছু খাঁচার পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যারা নিয়ে এসেছে। যেমন এইগুলো আছে, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। দেখুন প্রত্যেক সপ্তাহের মতন এই সপ্তাহে কিছু কালেকশন নিয়ে এসেছে। যেমন এইটা আছে দেখুন, এখানে কিছু পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। দেখুন এখানেও কিছু কালেকশান আছে। তো আসুন সারেঙ্গা হাটে পেয়ে যাবেন খুব ভালো ভালো কোয়ালিটির আপনার পছন্দ মতন পায়রা। যেমন এখানে কিছু খাঁচাতে দেখাচ্ছে আপনাদেরকে।
কি বলো দেখো।